4, 3, 2, 1. Happy New Year!
আসসালামু আলাইকুম everyone, welcome to my vlog number 2 and many many happy new year. এখন আমার এখানে বাজে সকাল 7টা। আমার ডেলি রুটিনে ফার্স্ট অফ অল আমি দুইটা সিদ্ধ ডিম আর অরেঞ্জ জুস দিয়ে আমার ব্রেকফাস্ট সেরে ফেলি। সো গাইজ, ব্লগের আগে ছোট্ট একটা রিক্যাপ দেখে নিশ্চয়ই অনেকটা বুঝতে পেরেছেন যে what things I am gonna present to you. Yes, it is the Dubai expensive Happy New Year fireworks, which is the Burj Khalifa fireworks. And believe me, it was the best moment of my life with my favorite person. And first time আমি এটা আমার নিজের চোখের সামনে দেখব, তাই আমি অনেক এক্সাইটেড ছিলাম, কারণ এর আগে আমি এসব শুধুমাত্র ইউটিউবে, ফেসবুকে দেখেছি, আর এখন নিজের চোখের সামনে লাইভ দেখবো। সো ভিতরে অনেকটা এক্সাইটমেন্ট কাজ করতেছিল। এই ভিডিওটা যখন স্টার্ট করি তখন বাসা থেকে 9টার পরপরই বের হয়েছিলাম। আর অনেকেই আস্ক করতে পারেন যে এত আগে বের হওয়ার কি আছে বা রিজন কি, 12টা বাজার 1 ঘন্টা আগে বের হলেও তো চলতো। এই কোশ্চেনের অ্যান্সারটা আমি একটু পরেই দিব। ডিরেক্ট ট্যাক্সি থেকে এখন ডাউনটাউনে নেমে পড়লাম, কারণ দুবাই গভর্নমেন্ট ডাউনটাউন পর্যন্ত সব রাস্তা একদম বন্ধ করে রাখছে। ডাউনটাউনের পর থেকে বুর্জ খলিফার আশেপাশে যত রাস্তা সবগুলো অফ রেখেছে, কারণ এই সময় লোকজনের অনেক ভিড় হয়, কারণ সবাই এই fireworks দেখার জন্য পুরো একটা বছর ওয়েট করে। আগের মতো বুর্জ খলিফা ফাউন্টেন শোর আশেপাশে ফাঁকা থাকলেও এখন আর ফাঁকা থাকবে না, কারণ নিউ ইয়ারের 1 মান্থ আগে থেকে ওরা ফাউন্টেন শোয়ের জন্য প্রি টিকিট অনলাইনে সেল করা শুরু করে দেয়। আর এইসব টিকিটগুলো অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে, which is around 500-600 দিরহাম, মানে বিডির টাকায় প্রায় 19 থেকে 20 হাজার টাকার মতো। আমি ভাই গরিব মানুষ, এত টাকা অ্যাফোর্ড করতে পারবো না। That's why এখান থেকে হেঁটে হেঁটে এখন বুর্জ খলিফার আশেপাশে যাওয়ার চেষ্টা করব, যেখান থেকে একটু হলেও পারফেক্ট ভিউ পাওয়া যাবে অ্যান্ড পাওয়া পসিবল। আশেপাশের মানুষদের দেখে বুঝতেই পারতেছেন আগে থেকে এসে বসে আছে শুধুমাত্র এই ভিউটার জন্য। অ্যান্ড একটা মজার ব্যাপার হলো অনেক পাবলিক আছে যারা অনেক দূর থেকে দুপুর 2টা 3টা থেকে বুর্জ খলিফার আশায় বসে আছে, এই একটা ভিউয়ের আশায় একটা ম্যাট বিছিয়ে বসে থাকে, কারণ সব রাস্তাগুলো গভর্নমেন্ট সেফটির জন্য অফ করে দেয়। প্রত্যেকটা মেন প্লেসে পুলিশ চেকপোস্ট বসায় দেয় চেক করার জন্য। আর ওরা শুধুমাত্র কাপলস আর ফ্যামিলিদের অ্যালাউ করে, কারণ ব্যাচেলাররা একা এন্ট্রি করলে অনেক সময় ড্রিঙ্কস করে, দেন মাতলামি টাইপ অনেক কিছু করে, এর জন্য ওদেরকে অ্যালাউ করা হয় না। ওরা অনেক ট্রাই করে এনভায়রনমেন্ট অনেক সেফটি রাখার, আর বারবার গাড়ি নিয়ে টহল করে। Another interesting part is new ইয়ারের পুরো রাতের টাইমটা দুবাই গভর্নমেন্ট মেট্রো পাবলিকদের জন্য একদম ফ্রি করে দেয়, যাতে ওরা খুব সহজে এসে fireworks দেখে আর দেখতে আসতে পারে, আর কোনো প্রকার হ্যাসেল ছাড়াই আবার সেফলি বাসায় ফিরতে পারে।
4, 3, 2, 1.
So guys, দেখতে পেলেন প্লেসটা কতটা ক্রাউডেড ছিল। আমি তো এই মোমেন্টসটা অনেক এনজয় করছি। এই fireworks টা পুরো 30 থেকে 35 মিনিট ননস্টপ ছিল, তাই ব্লগে কিছু কেটে কেটে আমার দেখা বেস্ট মোমেন্টসগুলাই প্রেজেন্ট করছি আমি। বাট মেট্রোটা ফ্রি হলো দুবাই ট্যাক্সিগুলো এই সময় এত এক্সপেন্সিভ হয়ে থাকে, কারণ নর্মাল ডেজগুলোতে এসব ট্যাক্সি উঠলে আপনার মিটারে 5 দিরহাম থেকে শুরু হয়, আর নিউ ইয়ার টাইমটা শুধু ওরা ভাড়া বাড়িয়ে মিটারে 20 দিরহাম থেকে স্টার্ট করে। মানে ভাই, এই সময় টুরিস্ট বেশি, তাই বিজনেস অপরচুনিটিও মিস করা যাবে না, না লাইক সুযোগের সদ্ব্যবহার। এখন বাসায় ফেরার পালা। এতটাই ক্রাউডেড ছিল যে রাস্তায় রাস্তায় ট্রাফিকে ভরপুর ছিল। So I had to go back to my home by walking hopelessly. বাসায় এসে এমন ক্ষুধা লেগে গেছিলো যে কি আর বলবো, সহ্য করতে না পেরে ঝটপট এই খিচুড়িটা রান্না করে ফেললাম। সাথে মুরগির মাংস আর সালাদ ছিল। If you want to know about this recipe, like and share this video as much as you can. If it gets hit 1K views, I would upload the recipe inshallah. Till then, bye bye. See you in the next vlog.